মালদা মেডিকেল কলেজে ক্যান্সার আক্রান্ত রোগীদের চিকিৎসার ক্ষেত্রে দেওয়া হচ্ছে অত্যাধুনিক পরিষেবা উন্নত মানের মেশিনের মাধ্যমে রেডিও থেরাপি করা হচ্ছে মেডিকেল কলেজের ট্রমা কেয়ার ইউনিট বিভাগের ক্যান্সার চিকিৎসা কেন্দ্রে এমনটাই জানিয়েছেন মালদা মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডক্টর পার্থ প্রতিম মুখার্জি তিনি বলেন ছজন বিশেষজ্ঞ চিকিৎসক ক্যান্সার আক্রান্ত রোগীদের বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবা দিচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে মেডিকেল কলেজের এই ব্যবস্থায় অনেকটাই সাড়া মিলেছে মালদা মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে ক্যান্সার রোগীদের যারা মালদা মেডিকেল কলেজে পরিষেবা নিচ্ছেন সেই সব রোগীদের বিভিন্ন বিষয়ে রিপোর্ট নিয়ে প্রতি সপ্তাহে একদিন নানান অভিজ্ঞ চিকিৎসকদের উপস্থিতিতে বোর্ড বসে বায়োপসি থেকে সিটি স্ক্যান সবই বিনামূল্যে রয়েছে রোগীদের জন্য মালদা মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডক্টর পার্থ মুখার্জি জানিয়েছেন প্রতিদিন গড়ে সাত থেকে আটজন রোগী এখানে আসেন ক্যান্সার চিকিৎসার পরিষেবা পেতে মেডিকেল কলেজে ভর্তি না হয়েও এই চিকিৎসা পরিষেবা নেওয়া যেতে পারে দীর্ঘদিন ধরে মালদা মেডিকেল কলেজে লিল্যাক এক্সকিলেটার মেশিনের মাধ্যমে রেডিও থেরাপি দেওয়া হয় এমনকি কেমোথেরাপির মাধ্যমে বিনামূল্যে ও রোগীদের ওষুধ দেওয়ার ব্যবস্থা রয়েছে মালদা মেডিকেল কলেজে ক্যান্সারের চিকিৎসা বলতে এখানে সবই সব রকম চিকিৎসাই হয় আমাদের এখানে রেডিও থেরাপি ডিপার্টমেন্ট বা রেডিয়েশন অনকোলজি ডিপার্টমেন্ট আছে বিশেষজ্ঞ চিকিৎসক আছেন তারা এখানে আমাদের যে লিনিয়া অ্যাক্সিলেটার মেশিন আছে সেখানে রেডিও থেরাপি দেওয়া হয় এছাড়াও কেমোথেরাপি চলে দেওয়া হয় আর বিশেষ করে এখানে টিউমার বোর্ড সংশ্লিষ্ট বিভিন্ন ডিপার্টমেন্ট নিয়ে টিউমার বোর্ড অনুষ্ঠিত হয় শুক্রবার দিন আউটডোর হয় অনকোলজি আউটডোরে সেখানে বিশেষজ্ঞ বিভিন্ন দপ্তর থেকে এসে একসাথে যৌথভাবে পেশেন্টের ব্যাপারে আলোচনা করে এটি সিদ্ধান্ত নেওয়া হয় এবং সব পরীক্ষা পরীক্ষা এখানে হয় পুরোপুরি বিনামূল্যে হ্যাঁ সব সবই বিনামূল্যে আমাদের এখানে সমস্ত পরিষেবা রেডিও থেরাপি বা কেমোথেরাপি বা পেশেন্টদের সবই সম্পূর্ণ বিনামূল্যে অত্যাধুনিক পর্যায়ে দেওয়া যেগুলো সম্ভব আমরা এখানে দেওয়া হয় তাতে কতটা সুবিধা হয় হ্যাঁ অবশ্যই সুবিধা এবং ওই লি আমরা বিশেষ করে যে লিনিয়ার অ্যাক্সিডেন্ট লিনিয়ার মেশিনটা এটি অত্যন্ত অধ্যাধুনিক মেশিন এবং এই অঞ্চলের মধ্যে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ মেশিন এবং এখানে আমরা এখানে ক্যান্সারের পরিষেবা দিচ্ছি এইটা আগে তো ক্যান্সারের জন্য বাইরে যেত হতো মানুষকে হ্যাঁ এখন এখন আমাদের অনেক সুবিধা হয়েছে মানে আমাদের রেগুলার মেশিন চলছে এবং এখানে রোগীরা পরিষেবা পাচ্ছেন এবং আমাদের ডে কেয়ার ভিত্তিতে আমরা এখানে কেমোথেরাপি দেওয়া হয় এই পরিষেবা আমরা দিয়ে দিতে পারছি এবং আমরা আরও ভালো পরিষেবা দিয়ে দেওয়ার উদ্যোগ নিচ্ছি মালদা থেকে দেবু সিনহার রিপোর্ট আনন্দ বার্তা